আজকে 15 দিন ধরে আমার আব্বু যে বাঁচবো কে বলে নাই, ডক্টর দেখাইছে রোগ খুঁজে পায় না, বুঝছেন? শুধু মাথা ব্যথা, নাক মানে নাকের ভেতর দিয়ে কি জানি একটা। ধন্যবাদ, আমরা অনেক কষ্ট পাইছি ভাইয়া, অনেক জায়গায় গেছি, কোনো জায়গায় কিছু হয় না। আমার পুরো ফ্যামিলিটা একদম নষ্ট করে দিছে ভাইয়া, ধ্বংস করে দিছে।
অন্য কবিরাজগুলো কি বলছে?
ওদের কাছে যায়, বলে বলে কি যে আমরা আচ্ছা ঠিক আছে কিছু করব না, এটা বলে বাড়িতে আসে, আইসা আবার ক্ষতি করে। আমার বাবা, আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, উনি প্রায় আজকে মনে হয় যে 10-15 দিন ধরে অসুস্থ একটানা, মানে মাথা ব্যথা, কোনো কারণ নেই, হুদাই কোনো কারণ ছাড়া মাথা ব্যথা, মাথা ব্যথা দিয়ে শোয়াই রাখছে। আমার আব্বুর একটা ছোটখাটো দোকান আছে, চা দোকান, উনি এই দোকানটা খুলতে পারে না। আর আমার একটা ভাই আছে, আমার ভাই হচ্ছে যে অটো চালক, একটা অটো আছে, এই অটোর মধ্যে হচ্ছে যে ওনারা ব্যাটারির মধ্যে একটা করজ চিহ্নের মতো কি জানি একটা দিয়ে গেছে, যদি অটো চালাইতে যায় আমার ভাইয়ের হচ্ছে বুকে ব্যথা পায়, অটো আর চালাইতে পারে না, অটোর মধ্যে চার্জ থাকে না। অনেক সমস্যা করছে অনেক দিক থেকে, মানে কামাই রোজগার যেভাবে, মানে একটা ফ্যামিলি যেভাবে চলতে হলে ইনকাম একটা সোর্স থাকে, ওনারা হচ্ছে সব দিক থেকে বন্ধ করে দিছে, মানে সবাইরে ঘরের মধ্যে শোয়াই রাখে, কেউ নাকিতে রক্ত আসে, কেউ মুখিতে রক্ত আসে, কেউ হচ্ছে যে মাথা ব্যথা নিয়ে পড়ে থাকে। আজকে প্রায় 1.5 বছরের কাছাকাছি আমরা হচ্ছে যে গরু কিনছিলাম প্রায় 12 লাখ টাকার মতো, অনেকগুলো গরু কিনছি। ওরা হচ্ছে যে ওই যারা চালান দিয়া পাঠায়, ওরা হচ্ছে যে কুফুরি কইরা ওগুলা গরুগুলা মাইরা ফেলছে।
জি, এখন কি আপনার বাবার মাথার ব্যথা আছে?
মাথা ব্যথা আছে? মাথা ব্যথা নাই? না, মাথা ব্যথা নাই। আপনি কাজ করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আমার আব্বুর মানে কাজটা যখন আপনি শুরু করছেন, এই আমি আপনাকে কেন বিরক্ত করতেছি ভাইয়া, কারণ ঢুকে বাতাসের মতো ঢুকলে মানে নাকের ভেতরটা দিয়ে মাথার ভেতরে যায়, নাকটা জ্বালা পোড়া করে আর মাথা ব্যথা শুরু হয়ে যায় প্রচন্ড রকমের।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আর আমার ভাই, এটা হচ্ছে যে যেই মেয়েটা কথা বলছে এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর আমার ভাই এই যে মোবাইলটা ধরে রাখছিল আর কি। আমরা হচ্ছে 2 বোন 1 ভাই। তো আমার ভাইয়ের ভাইকে আর ভাইয়ের বউকে ওরা হচ্ছে বশ করে ফেলছে। আমার ভাই হচ্ছে যে ভাইয়া মানে আগে একটা বিয়ে করছিল, মানে প্রথম একটা বিয়ে করছিল, তো ওই মেয়েটা হচ্ছে যে একটু ভালো ছিল না আর কি। তো পরকিয়া করে ওরা হচ্ছে যে জান্নাত নাম পরকিয়া করে মেয়েটা চলে গেছে। তো চলে যাওয়ার পরে আমরা আবার অনেক আনার ট্রাই করছি, মেয়েটা কিন্তু আসে নাই। তো না আসার পরে আমার ভাই প্রায় 2 বছরের কাছাকাছি অপেক্ষা করছে মেয়েটার জন্য, আসে না দেখে আমার ভাই বিয়ে করছে আবার নতুন করে। তো বিয়ে করার পরে ওই মেয়ের আবার ওই যে ফকিরদের সাথে ভালো সম্পর্ক, যারা চালান দেয়, জিন সংক্রান্ত মানুষ যারা বুঝে তাদের সাথে ভালো সম্পর্ক। তো ওইখান থেকে তারা হচ্ছে যে চালান দিয়া একটার পর একটা হচ্ছে যে আমার ভাইয়ের মানে যে নতুন বিয়ে করছে ওর গায়ে পাঠাইতেছে, আমার ভাইয়ের পাঠাইতেছে, আমার পুরো ফ্যামিলির সবাইকে ক্ষতি করার জন্য পাঠাইতেছে, যাতে সংসারটা ভেঙে যায়, আমার ভাইয়ের বউর, যাতে আমার ফ্যামিলিটা ধ্বংস হয়ে যায়।
জি।
জি, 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 বুঝতে। আচ্ছা, ভয় পাওয়ার কিছু নাই। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আমি সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমার আম্মুর সাথে মানে জিন কিছু আছে, কারণ আমার আম্মু যখন এখানে বসছে পুরো শরীর জ্বালা পোড়া করতেছে, পুরো শরীর পুড়ে যাইতেছে আমার আম্মুর নাকি বসার সাথে সাথে হাত পা কাঁপতেছে আর পুরো শরীর নাকি জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, পুড়ে যাইতেছে পুরো শরীর।
ও আচ্ছা, তো আপনি ইয়ে করেন।
একটু দেখেন ভাইয়া, একটু কষ্ট করে ভাইয়া দেখেন, একটু রিকোয়েস্ট, আমি একটু কনফার্ম থাকতাম ভাইয়া, অনেকদিন ঘুমাই না, বিশ্বাস করেন ভাইয়া। একটু দেখেন আমার আম্মুর একটু ইয়া করে একটু দেখেন ভাইয়া, একটু রিকোয়েস্ট, একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, ওনাকে বসান, বসার পরে।